একটা কথা বলি, জীবনে কোনো ভুল করবা না, কোনো মনে করো সে একটা মেয়ে, তুমিও একটা মেয়ে, তাই না? মেয়ে আর মেয়ে জীবনও মনে করো রিলেশন কিংবা বিয়া এই কোন দিক যাওয়া উচিত না। এখনো বলছি, ঠিক আছে? এই আপু, সাথী আপু,
হ্যাঁ।
সে কি আপনারে কিছু বলছে মিমের ব্যাপারে?
না, কে?
মিম নাকি ওর নাম কি কলো জানি? মিম নাকি?
হুম।
আচ্ছা, ওর ব্যাপারে কিছু বলছে?
কি বলবে?
মানে ও ওকে নাকি বিয়া করবে?
হ্যাঁ বলছে, আমার একটা ডুয়ো খুঁজে দাও।
এ ভাই তা না,
তাইলে?
বলছি কি এই যে এই এর নামই আমি ভুলে গেছি ভাই।
সাথীর আমারে বলতেছো?
সাথী না মিম নাকি, এই আমাদের সাথে কোনটা আছে মিম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মিম, মিম কি হইছে?
মিমির ফ্রেন্ড কে?
মিমির ফ্রেন্ড আছে, কি যেন একটা নাম, ওর নামও মিম মনে হয়।
ওই যাই হোক মিম যা ওই শুন, ও নাকি ওকে বিয়ে করবে তাই বলছে আমাকে কেবল।
মেয়ে মেয়ে বিয়ে হলে করুক, আমার কি সমস্যা?
সমস্যা নেই ভাই, কিসের সমস্যা?
আমার হাসি পাচ্ছে অনেক।
আমারও না খুব হাসি পাচ্ছে।
আমি কি আচ্ছা,
আল্লাহ গো, একটা মেয়ে আর একটা মেয়ে জীবনেও বিয়ে করতেও পারে না, ঠিক আছে?
আমি কি হাসলে পাপ হইব আমার?
না রে, করতে পারি না, হাসলে পাপ হবে।
এই কথা কও কীর্তি।
মিম আপু, মিম আপু,
এ করতেও পারো না, কত হয় এবার বুঝছো?
হ্যাঁ।
হাসি দিলাম একটা, বুঝছো? মেয়ে বিয়ে হয়।
এই জান্নাত আপু,
বেস্ট ফ্রেন্ড হিসেবে থাকতে পারো এটা ঠিক আছে, কলিজা হিসেবে থাকতে পারো, কিন্তু মেয়ে মেয়ে বিয়ে হয়? যদি করতে চাও করো, আমরা সাক্ষী আছি।
উম, এই আমিও সাক্ষী দেবো, তুমি আমাদের বাসায় চলে আসো, বাগেরহাট জেলায় চলে আসো।
না আপু, আমাদের বাসায় তোমার ওই কলিজারে নিয়ে চলে আসো, আমি তোমাদের নিজ হাতে তোমাদের বিয়ে দেবো, ঠিক আছে?
আইসো। এ তোমার বাসা না গোপালগঞ্জ?
হ্যাঁ।
আমরা তুমি ওই মাদ্রাসা ঘাট চেনো না?
না রে আপু।
চেনো না কি বলবে?
শোনো শোনো, আমি আছি, শোনো, আমি তোমাদের আসল কথাই তাহলে বলে দিই। আমি হচ্ছি বাগপাড়া হচ্ছে গোপালগঞ্জ।
বলো।